উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা

এখন আসলে সত্যি কথা বলতে গেলে সেই পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি আর এর বাজার অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ওইরকম একটি ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকে নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ডে একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম হচ্ছে যেটা হয়তো পছন্দ হয়নি ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে মূলত এটা কোয়ার্ডিনেট করেছে মাহফুজ ভাই আহ যেগা কমিটি হয়েছিল তারাই কারণ আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম জিনিসটা প্রক্রিয়া মাহফুজ ভাই সহ মানে যেহেতু ওইখান থেকে শুরু করলাম একটু আর্মি কথা বলি আপনি জানেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা সবাই মনে করেন অনেকেই মনে করেন যে আপনাদের না আপনাদের ক্রেডিট না দেশের লোকজন কোন আন্দোলনের কোনো অংশন করে এটা দেশি বিদেশি ষড়যন্ত্র এক আর দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী বন্ধুকে নল উল্টা দিকে ঘুরিয়ে দিয়েছিল বলে তাদের পতন হওয়া সম্ভব হয়েছে এবং বিশেষ করে সেনাপ্রধানকে তারা দায়ী করেন যে সেনাপ্রধানের বেমানির কারণেই কোটান কোট কারণেই আসলে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে কিন্তু সেই সেনা প্রধানের ব্যাপারে আপনার বক্তব্য যেমন আপনি বলেছিলেন যে বুকে পাথর জমা রেখে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসকে আসতে বলেছিলেন বা সেনাপ্রধান ওয়াকা সাহেবকে সরানোর ক্ষেত্রে আপনাদের আহ সাবেক

যেটা আমাদের যে সরকার গঠনের উদ্দেশ্যে ছয় তারিখে যে বৈঠক হয়তির সাথে আমার শপথ বঙ্গ হইছে আমার শপথ গ্রহণ হয়েছে আগস্ট পূর্বের যে সময়কার বক্তব্য আমার শপথের মধ্যে না পরবর্তী কোনো আমি গোপন তথ্য আহ আমার শপথ হতে পারে শপথ বন্ধ হওয়ার বিষয়টা অনেকে বলেছে তো আহ যে অন্তর্বর্তীকালীন সরকার আহ আসবে সেটা তো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে তো আওয়ামী লীগের সেই মানুষ চল্লিশ পার্সেন্ট মানুষ তোমস কে হেট করেন তো এটা নিয়ে আমাদের তিন চার ঘন্টার মতো প্রায় এই টপিক সহ আরো টপিক টপিক ছিল ছিল মূল চার ঘন্টার মতো সম্ভবত বৈঠক হয়েছিল সেখানে আমরা চারজন ছিলাম বাইরে ছিলেন তখন আসিফ নজর স্যার ছিলেন তানজিউদ্দিন স্যার ছিলেন তাকে বিষয়গুলো আরো সম্মানিকা ছিলেন ভিতরে আমরা চারজন ছিলাম আমি নাসির উদ্দিন ভাই মাহফুজ আলম ভাই আর নাহিদ ইসলাম তো সাক্ষাৎকার এবং আমি এটা নিজের থেকে বানিয়ে বলিনি যে বুকে পাথর চাপা দিয়ে নিয়ে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এই বিষয়ে আমার জানার মতে কোনো আহ বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী এর প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী লীগকে ফিরে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা জোর চলতেছে এই যে মেকানিজম করে যে আহ মানুষের ম্যান্ডেট এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণে কিন্তু আমি ব্যক্তিগত ভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্প্যাপিক্যাল থাকতে পারে এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে স্যারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই সবসময় সবাইকে করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড় একটা অভ্যুত্থান বিক্রো পরে বাংলাদেশের যে আহ পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহস্থায় নাই বরং আস্তে আস্তে স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত স্যারের এই সবাইকে করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে